অধিকাংশ মানুষই জানে না, আপনি যদি কিছু পেঁয়াজ নিয়ে সেগুলোকে এভাবে কেটে নেন আর তারপর আধা কাপ সরিষার তেল খুবই ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে 1 কাপ পেঁয়াজ কুচি এবং সেই সাথে দারুচিনি, এলাচি ও তেজপাতা দিয়ে এগুলোকে বাদামি কালার করে ভেজে নিন। এবারে এর মধ্যে 3 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ জিরা বাটা, 1.5 টেবিল চামচ শুকনো মরিচ বাটা, দারুচিনি ও এলাচি একসাথে করে বাটা 1 চা চামচ, সেই সাথে স্বাদমতো লবণ ও 1 চা চামচ হলুদ দিয়ে দিন। এবার এটাকে খুবই ভালো করে কষিয়ে নিন যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা দূর হচ্ছে এবং এটা থেকে তেল বের হয়ে আসছে। এবং যখনই দেখতে পারবেন এটা এই অবস্থাতে চলে এসেছে, তখনই এর মধ্যে 1 কেজি মুরগির মাংস দিয়ে দিন। আর তারপর মুরগির মাংসগুলোকে 1 মিনিট নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে এটাকে 10 মিনিট রান্না করুন। এর মধ্যে একবার ঢাকনা তুলে নাড়িয়ে চাড়িয়ে দিবেন। 10 মিনিট পর দেখুন মাংস থেকে কতটা পানি বের হয়ে গিয়েছে। এবারে চুলার জালটা মিডিয়াম হিটে দিয়ে ঢেকে ঢেকে মাংসটাকে খুবই ভালো করে কষাতে থাকুন এবং মাংসটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করতে থাকুন। কিছুক্ষণ পর দেখুন মাংস থেকে যে পানিটা বের হয়েছিল সেটা শুকিয়ে গিয়ে মাংস থেকে তেল বের হয়ে আসছে। এখন এটাকে আরো 2 থেকে 3 মিনিট রান্না করে এর মধ্যে সেই কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিন। আর তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করুন 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা তুলে নাড়িয়ে চাড়িয়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিন। আর এতে করেই এত মজাদার মুরগির মাংসের বা Chicken দো পেঁয়াজও তৈরি হবে।